ভালোবাসার মানুষকে চিরতরে হারিয়ে ফেলার যন্ত্রণাটা যে ঠিক কতটা কষ্টদায়ক, সেই যন্ত্রণাকেই নতুন করে নীলুর কাছে সুদে আসলে ফিরিয়ে দেওয়ার জন্য এবার সূর্যের সাথে বিয়ের পিঁড়িতে বসতে চলল রাই। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। সূর্যের সাথে একদিন একান্তই দেখা করা মাত্র রাই বলতে থাকে যে দেখো সূর্য, আমি অনেক ভেবেচিন্তে একটা সিদ্ধান্ত নিয়েছি, আমার বুকে পাথর চাপা কষ্ট নিয়ে যে এবার অন্তত নীলুর উচিত শিক্ষা হওয়া দরকার। আর সেটার একটাই মাত্র উপায় আছে, কারণ যতবারই আমরা আইনের সহযোগিতা নেব না কেন ততবারই ও এরকম করেই পার পেয়ে যাবে, কোনো মতে ওর শাস্তি হচ্ছে না বিধায় কিন্তু ওর অপরাধ করার প্রবণতাটা কিন্তু দিনকে দিন আরও বেশি বেড়েই যাচ্ছে। তাই এটার তো কোনো এক জায়গায় সমাপ্তি ঘটাতেই হবে, তাই না? তখন সূর্য বলতে থাকে যে তুমি অ্যাকচুয়ালি কী করার চেষ্টা করছো বলো তো? আর তার থেকে বড় কথা, আমার তো রাই ভেবেই অবাক লাগছে যে তুমি এখন নিজে থেকে উদ্যোগ নিয়ে নীলুকে শাস্তি দিতে চাইছো। এখন নিশ্চয়ই তুমি বুঝতে পারছো যে যখন কিনা একটা মানুষের জীবনের উপরে এসে প্রশ্ন হয়ে দাঁড়ায় সেটা ঠিক কতটা যন্ত্রণা দেয় একটা মানুষকে। তুমি একবারও ভেবে দেখেছো যে তুমি যাকে আমার হাতে বিশ্বাস করে তুলে দিয়েছিলে সেই মানুষটা আমার গোটা পরিবারকে নাজেহাল করে ছেড়ে দিয়েছে। তুমি এখন নিজের উপরে যখন কথাটা চলে এলো তখন নিশ্চয়ই তুমি হাড়ে হাড়ে টের পাচ্ছ, তাই তো? যেই অনির্বাণ দাদা ভাইকে কোয়েলের সাথে মিশে ও তোমার কাছ থেকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছে, অমনি তোমার হুঁশ ফিরে এসেছে, তাই তো রাই? তখন রাই বলতে থাকে যে দেখো সূর্য, আমি তোমার কাছে হাত জোর করে অনুরোধ করছি, তুমি প্লিজ আমাকে ভুল বোঝো না। আমি জানি যে তুমি আমার উপরে ক্ষুব্ধ, কিন্তু তা সত্ত্বেও আমি যে কোনো মূল্যে চাই যে নীলুর যাতে কোনো মতে শিক্ষা হোক, আর সেই শিক্ষাটা ওকে দেওয়ার জন্য তোমাকে অবশ্যই আমাকে সহযোগিতা করতে হবে। তখন সূর্য বলতে থাকে তুমি অ্যাকচুয়ালি কী করতে চাচ্ছ আমাকে একটু খুলে বলবে? তখন রাই বলতে থাকে যে দেখো, তোমাকে যদি আমি ওর কাছ থেকে কেড়ে নেওয়ার চেষ্টা করি তাহলে কিন্তু ও যথেষ্ট পরিমাণে কষ্ট পাবে, আর ওর কষ্টতেই ওকে আমরা চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিতে পারবো যে ও আমাদের সকলের সাথে সকলের জীবনটাকে কতটা তিক্ততায় পরিণত করে দিয়েছে। আর তুমি মানো আর না মানো, ওর মনে সব থেকে বড় দুর্বলতাটা জায়গাটাই হলো কি তুমি, কারণ ও গোটাটা জুড়েই শুধুমাত্র তোমাকেই দেখে আর তোমাকে নিয়ে ও স্বপ্ন দেখে, তোমাকেই শুধু ভালোবাসে। তাই ও অন্য কাউকে তোমার হতে কোনো মতেই দেখতে পারবে না, সেটা যন্ত্রণাও সহ্য করতে না পেরে ও এক পর্যায়ে বিপর্যস্ত হয়ে পড়বে আর ও নিজের থেকেই নিজের শাস্তিটা উপভোগ করতে শুরু করে দিবে। কারণ এছাড়া আমাদের কাছে আর কোনো রকম কোনো উপায় অবশিষ্ট নেই, কারণ ও দিনকে দিন যে পরিমাণে অপরাধ করেই যাচ্ছে তাতে ওর থামার কোনো আমার মনে হয় না যে ওর আদৌ কোনো রকম কোনো ইন্টেনশন আছে। এই কথা বলা মাত্র সূর্য বলতে থাকে যে দেখো, আমার এবং তোমার যদি বিয়েটা হয় তাহলে তুমি নিশ্চয়ই বুঝতে পারছো যে অনি দাদাভাই কিন্তু তোমাকে ভুল বুঝবে। তখন রাই বলতে থাকে যে অনির্বাণের সাথে তো আমার সম্পর্কের আর কোনো প্রশ্নই ওঠে না, যেখানে কিনা ও কোয়েলকে ওর জীবনে নতুন করে জায়গা দিয়ে ফেলেছে, সেখানে তো ওর জীবনে আর আমি এক্সিস্টই করি না, আর আমি সেই আশাও করি না। এখন তুমি যদি আমাকে তোমার জীবনে কিছুদিনের জন্য হলেও অ্যাকসেপ্ট করতে চাও তাহলে আমি মনে করব যে আমাদের বন্ধুত্বটা কিছুটা হলেও এখন অবশিষ্ট আছে, পুরোপুরি ছিন্ন হয়ে যায়নি। এই কথা বলা আমাদের সূর্য বলতে থাকে যে তোমার সকল বিপদ আপদে আমি তোমার পাশে থাকার ওয়াদা আমি তোমাকে করেছিলাম, সেটা ঠিক আছে, কিন্তু বিয়ে বিয়ে নামক এই খেলাটাকে এরকম করে যদি আমরা খেলতে শুরু করে দিই, তারপরে যদি আমাদের মধ্যে আবারও নতুন করে সেই অতীতের স্মৃতিচারণ হয়ে আমি আবার তোমার প্রতি দুর্বল হতে শুরু করে দিই, তখন আমি কোথায় যাবো বলতে পারো? বারবার তো আর আমি একটা মনকে ভাঙতে দিতে পারি না, তাই না? তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।